মনোযোগ শুনবে বাবা, ভালোবাসা এতটা হওয়া দরকার। কেমন করলে ভালোবাসা বেড়ে যাবে, কেমন করলে আমার রব খুশি হবে, কেমন ভালোবাসা দিলে আমার নবী খুশি হবে। একটু আগে চাই বাবা গো, আমার নবী রহমতাল লিল আলামিন নবী গো এমন একটা খেজুরের বাগানে গেলেন আব্বা, যেই খেজুরের গাছটার বাবা আগে একটা ইহুদি যার নাম হচ্ছে আবা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার আব্বার নাম, তার পিতার নাম হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন। হযরতে জাবিরের আব্বা কিছু ঋণ করে বাবা গো দুনিয়া থেকে মারা গেছেন, তার লাশটা যেন রাখা আছে। বাবা একটা ইহুদি একটা খ্রিস্টান এসে পৌঁছিল, আসার পর বলে যতক্ষণ পর্যন্ত তোমার বাবার ঋণ প্রতিশোধ না হবে আমি ইহুদি তোমার বাবার জানাজা হবে না, তোমার বাবাকে দাফন করতে দেব না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা চিন্তা ভাবনায় পড়ে গেছে, আমি এই অন্ধকার রাত্রে এই দিনে আমি করব কি, আমি কোথায় টাকা পাবো, আমি কোথায় ধন দৌলত পাবো, আমি কোথায় পয়সা পাবো, আমার তো আর্থিক নাই যে আমি তাকে ঋণ হিসেবে প্রতিশোধ করব, আমার তো টাকা পয়সা নাই, এই মুহূর্তে কি করা যায়, বাবের লাশ পড়ে আছে দাফন করতে হবে। আমার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা দৌড় মারতে মারতে গো আমার নবী মায়ার নবীর দরবারে গেলেন। যাওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, ও গো মায়ার নবী, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, ও গো মায়ার নবী, আপনার নিকটে এসেছি। বলে জাবির বাবা, তুমি যে কিসের জন্য এসেছো আমি সে খবরটা রাসূলুল্লাহ বলতে পারি।
সুবহানাল্লাহ।
জোরে বলুন একবার সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এ বাবা, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা নবী মুস্তাফাকে বলেন, দয়ার নবী গো মায়ার নবী, আমার বাবা ইন্তেকাল করে গেছেন হযরতে আব্দুল্লাহ, কিন্তু আমার আব্বা কিছু ঋণ করে মারা গেছে। একটা ইহুদি বাড়িতে এসে আমার বাবার লাশের পাশে দাঁড়িয়ে আছে, যতক্ষণ পর্যন্ত ঋণ প্রতিশোধ না হবে আমি কে আমার বাবার লাশকে দাফন করতে দেওয়া হবে না। আমার নবী মায়ার নবী সব কিছু জেনে ফেললেন। আমার নবী বলতেছেন, জাবির টেনশন করো না, কোনো টেনশন করবে না, চলো চলো যাই তোমার খেজুরের বাগানের দিকে যাই। একটা বিরাট বড় খেজুরের বাগানে যাবেন। আমার নবী পিছনে নয়, আমার নবী আগে আগে আকা মুস্তাফা। হযরতে জাবির পিছনে পিছনে আবার চলতে আরম্ভ করলেন। আমার নবী গো মায়ার নবী রহমতাল লিল আলামিন নবী রে, একটা খেজুর বাগানে সামনে ঢুকলেন। আব্বাজি যে খেজুরের সমা কিন্তু ছিল না। যেমন আপনাদের অত্র এলাকায় আমের গাছ আছে তো? আমের গাছ আছে না না? কিন্তু এখন আম আছে কি? এখন যদি আম ধরে তো ওটা 12 মাসের আম হবে, ঠিক না বে ঠিক? কিন্তু আম নাই। আমার নবী খেজুরের সময় ছিল না, কিন্তু নবী মুস্তফা কা নবী মায়ার নবী যখন খেজুর গাছে একবার ফেরা লাগালেন, আল্লাহর কসম গো, ওই খেজুরের সমস্ত মুকুল চলে আসিল।
সুবহানাল্লাহ।
মুকুল চলে আসলো। দ্বিতীয়বার আমার নবী মুস্তাফা যখন ফেরা লাগালেন, আল্লাহর কসম খেজুর সমস্ত ধরে কাকর হয়ে গেছে। জোরে বলুন আমার নবী মুস্তাফা আবার যখন খেজুর গাছের চারিদিকে ফেরা লাগালেন তৃতীয়বার, সমস্ত খেজুর পেকে গেছে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, যাবে খেজুরগুলো সবকে গাছ থেকে পাড়ো বাবা, আর এক জায়গায় একাত্রিত করে ঢেরি করে দাও, আর একটা সাদা চাদর দিয়ে সেগুলিকে ঢেকে রাখো। আমার নবীর আদেশে হযরতে জাবির খেজুরগুলোকে পাড়লেন। পাড়ার পরে এবার একটা সাদা কাপড়ে ঢেকে দিলেন। আমার নবী বলছেন, যেই ইহুদিটা ঋণ করেছে ওকে তাকে ডাক দাও। ইহুদিটা আসলো, আসার পর দাঁড়ি আর পাল্লাতে ওজন করতে যখন লাগলেন, আল্লাহর কসম দিতে দিতে ঋণ প্রতিশোধ হয়ে গেছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম যতটা খেজুর আমি পেড়েছিলাম, যতটা একাত্রিত করেছিলাম, ততটা খেজুর ধরাই রয়েছে। জোরে বলুন আর একটু মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
বারাকা মুস্তাফা, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজরামিন। খেজুরের বাগানের দিকে ঢুকেছে বাবা, একটা ইহুদি খ্রিস্টান আসলো। যেই ইহুদি খ্রিস্টানটা বাবা আমার নবীকে চিনতে পারেনি বাবা, ওই খেজুরের বাগানে 200 মানুষ আন্ডারে কাজ করত, ইহুদি খ্রিস্টানের বাগানে 200 মানুষ কাজ করত। আব্বা এইদিকে কাজ করে যায়। আমার নবী মায়ার নবী যেমনি একটা ইদারার পার্শ্বে গিয়েছেন, আমার নবী যেমনই বাবা গো হাত দিয়ে রশিটা ডালটির সাথে নামিয়েছে, বালতি সমেত বাবা গো রশিটা ছিঁড়ে বালতি চলে গেছে আপনার কুয়ায়। কুয়ায় যাওয়া মাত্র ইহুদি ইনফরমেশন পেল, দয়ার নবী নাকি এই মোহাম্মদ, সেই জানো আপনার ডাল বালতি ছিঁড়ে যেন চলে গেছে কুয়াতে। আমার নবীকে ইহুদি খ্রিস্টানটা আগে চিনতে পারেনি আব্বা, চিনতে পারেনি। আমার নবীকে আসার পর যেমনে শুনেছে ইহুদি খ্রিস্টানটা বাবা অন্যায় করলো, আমার নবীর সাথে বেয়াদবি করলো, এমন বেয়াদবি করলো রে আমার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকে একটা একটা চড় মেরে দিলেন, হাতের পাঁচটা আঙ্গুল আমার নবীর গাল মুবারকে বসে গেল।
বাবা, সোলপুরের মুসলমানরা যেমন পাঁচটা আঙুল বসেছে বাবা, আমার মায়ার নবী দয়ার নবী যেন মুখখানা নিচু করে নিয়েছেন। আমার নবীর যেন চোখের পানিগুলো, দুই চোখের পানি গরম গরম যেন বহে, দাড়ি ভিজে ভিজে জমিনে টস টস করে পড়তেছে। ইহুদিটা তো মেরে দিল। আমার নবী একা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, এ বাবা ইহুদি, তুমি তো আমাকে অন্যায় করলা, একটা থাপ্পড় মারছো, কিন্তু বাবারে যেই হাতটা দিয়ে তুমি যে মারলে তোমার হাতে তো কোনো ব্যথা হয়নি।
সুবহানাল্লাহ।
এ বাবা রে, আমার নবী, মায়ের নবী কেমন নবী রে, নিজে মার খেয়েছে রে, কিন্তু মারের বদলা নেননি রা, নিজে মার খেয়েছে কিন্তু বদলা নিলেন না। আমার নবী বলেন, ও বাবা ইহুদি, বলো বলো, তোমার হাতে তো কোনো ব্যথা হয়নি রে বাবা গো। ও বাবা ইহুদি খ্রিস্টানটা যেন মাথার ব্রেন শর্ট হয়ে গেল, আমি কি করলাম, আমি তো বড় অন্যায় করলাম, কানে শুনেছিলাম মুহাম্মদ, কিন্তু তাকে চোখে দেখিনি। আরে বাপ রে বাপ, ইনি তো হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, নিজে মার খেয়েছে কিন্তু কোনো প্রতিশোধ নিল না। বাবা গো, ইহুদি বড় টেনশনে পড়ে গেল, খ্রিস্টানটা বড় টেনশনে পড়ে গেছে, করি তো করি কি, সকালে নাস্তা করে না, দুপুরে খাবার খাই না, রাত্রে খাবার খাই না, রাত্রে ঘুমাই না, বড় টেনশনে পড়ে গেছে। আব্বা একটা কথা মনে রাখবেন, যারা অন্যায় কাজ করবে টেনশনে পড়ে যায় না? পড়ে না?
পড়ে।
পড়ে কি পড়ে না? টেনশনে পড়ে গেছে, খাবার দাবার নাই, কিছুই খাই না। স্ত্রী বলে ইহুদি খ্রিস্টানের, ওগো স্বামী, ওগো আমার মাথার তাজ, আপনি খাবার কেন খান না, নাস্তাও করেন না, রাত্রের খাবারও খান না, আপনাকে দেখি রাত্রে অনেকদিন এক সপ্তাহ হয়ে গেল, আপনি তো ঘুমান না, পাহাড়ের উপরে যে ঘোরাঘুরি করেন, কারণ কি? আশ্চর্য ব্যাপার। ইহুদি খ্রিস্টানটা বলেছিল, বাবা ও আমার স্ত্রী, শোন শোন, তুই কথা এখন বুঝবি না, আমি বড় টেনশনের মধ্যে রয়েছি। আল্লাহর কসম, আমার নবী মায়ার নবী, রহমতাল লিল আলামিন নবী, দুই চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে বাবা চলে গেলেন এক পা দুই পা করে। যেই নবী গালে মোবারকে পৃথিবীর কোনো মশামাছি বসেনি, যেই নবীর মোহাব্বতে বাবা গো গালে একটাও দাগ ছিল না, কিন্তু ইহুদিটা আঘাত করেছে, হাতের পাঁচটা আঙ্গুল বসে আছে। বাবা গো আমার নবীর চেহারা তো এমন চেহারা, আমার রব্বে কারীম বলেন সূরা দুহার মধ্যে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, যার চেহারা এত বিউটিফুল, যার চেহারা পূর্ণিমার রাত্রে যখন আমার নবী বের হতেন বাবা গো চাঁদ পর্যন্ত লুকায়া যেত, শর্মিন্দা হয়ে যেত। হাই রে হাই, এত সুন্দর চেহারা, এত সুন্দর বিউটিফুল, আমার নবী মুস্তাফার চেহারা কত সুন্দর, আমার নবী দয়ার নবীর আব্বা গো তার কপালটুকু বেশ চওড়া ছিল, আমার নবীর যে ভুরুটা ধনুকের মতো বাঁকা ছিল, আমার নবীর যে নাকটা বেশ খাড়ো ছিল, আমার নবীর যে গোঁফটা এত সুন্দর ছিল, আমার নবীর যে চোখের পাপড়িটা গোলাপি রঙের মতো ছিল, আমার নবীর যে দুইটা ঠোঁট পাতলা পাতলা ঠোঁট গোলাপির মতো ঠোঁট। আমার নবী যখন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গভীর রাত্রে প্রবেশ করতেন, অন্ধকার রাত্রে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম, আমার নবী যখন গভীর রাত্রে ঘরের মধ্যে প্রবেশ করতেন আর মুচকি মুচকি কথা বলতেন, আয়েশা কেমন আছো, ওগো আমার স্ত্রী কেমন আছো, মুচকি যখন হাসি দিতেন, আল্লাহর কসম আম্মা আয়েশা বলেন, কসম খোদা ওই ঘরটা উজালা হইয়া যাইত। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। এই সোলপাড়ার মুসলমানরা, ওই নবীর আমরা উম্মত। যেই নবীর কথা বললাম, আমার নবী যখন মুচকি হাসি দিতেন, আমার নবী কখনো রাগ করে কথা বলতেন না। আমার নবী যখন মুচকি হাসি দিতেন, মধ্যকার দাঁতের ছিদ্র দিয়ে আল্লাহর নবীজির পবিত্র নূর বের হয়ে যেত। আমার নবীর যে পাতলা পাতলা ঠোঁট, তাবাসসুম হাসি দিয়ে আমার নবী বাচ্চা থেকে বুড়া পর্যন্ত আমার নবী সালাম করতেন। আমার নবী শোনাতেন, এটা নয় যে আমি নবী আমি সালাম করব না। আমার নবী আগে ছোট ছোট বাচ্চাদেরকে সালাম করতেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ, এ আল্লাহর বান্দা তোমাকে সালাম। কিন্তু মুসলমান আমরা কেন করি না? বাবারে, আমার মায়ার নবী, দয়ার নবী বাবা গো, যার গাল মোবারকে কোনো বড়িয়ার মশা মাছি বসে নাই। ও বাবা, ও ডাঙ্গি পাড়ার মুসলমান রে, আমার নবীর গাল মোবারকে যেন হাতের পাঁচটা আঙ্গুল বসে আছে। আমার নবী মায়ের নবী কি করলেন আব্বা, এইরকম একটা সবুজ ধরনের চাদর, আমার নবী যে চাদরটা ব্যবহার করতেন ওইটার রং ছিল সবুজ ধরনের। আমার নবী কি করলেন, মাথায় পাগড়ি পরিধান করে থাকতেন। আমার নবী দেখলেন কালে একটা থাপ্পড় মারলো ইহুদিটা। কেন মারলো বাবা, এরা কেন অন্যায় কি ছিল? হাতের বালতি ছিঁড়ে গেছিল তার জন্য। আমার নবী গাল মোবারকটাকে এইভাবে দাড়ি মোবারকটাকে ঢেকে নিল, গাল মোবারক ঢেকে নিল, কাঁদছেন, চোখের পানি ঝরাচ্ছেন। কেন কাঁদছিলেন আমার নবী? আমার নবী মায়ার নবী, এর জন্য কাঁদছিলেন। আমি যদি এই মুহূর্তে মসজিদে নববীতে যাই, আমি যদি বাড়ির দিকে যাই, বেটি ফাতেমার বাড়িতে যদি যাই, আমার দুইটা নাতি ইমাম হাসান হুসাইন দেখে ফেলবে, আমি নানা তাদেরকে কি উত্তর দেব? আমি কেন মার খেলাম? আমার নাতিরা তো ছাড়বে না। এক পা দুই পা করতে করতে বাবা মসজিদে নববীতে পৌঁছে গেলে।
সুবহানাল্লাহ,
বিশিষ্ট সাহাবী যার নাম হচ্ছে সুলেমান ফার্সি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বিশিষ্ট সাহাবী যার নাম সুলেমান ফার্সি। আমার নবীকে তাকিয়ে দেখেন, আমার নবী মায়ার নবী গো, যেন মুখটা একটু যেন নিকায় আছে। আমার নবী কথা কয় না। হযরতে সুলেমান ফার্সি বলেছিল, ওগো আকা মুস্তাফা, আজকে আপনার মেজাজটা মনে হয় ভালো নাই, কেননা আপনার দুঃখ দুঃখ লাগে। আমার নবী কিন্তু চাদর দিয়ে গালটাকে ঢেকে নিয়ে আছে, কেননা আমার নবী যখন সাহাবাদের কাছে যেতেন মুচকি মুচকি হাসি দিয়ে কথা বলতেন, হাদিস ও কোরআনের কথা বলতেন, কিয়ামতের আলোচনা করতেন। আমার নবী মায়ার নবী, রহমতাল লিল আলামিন নবী, কথা বলেন না। এবার জোর করে বলেন, দয়াল নবী গো, ও গো আকা মুস্তাফা, ও মায়ার নবী, আজকে কেন কথা বলেন না, একটু কথা কন না গো নবী। আমার আকা মুস্তাফা বলেন, সলেমান ফার্সি আজকে কোনো কথা বলতে চাই না, আমি তাহলে মসজিদের দিকে যাব না, আমি আমার বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে একটু বিশ্রাম করে নি।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী যে মসজিদের কথা বলছিলাম, ওই মসজিদের নামটা কি বললাম বাবা? মসজিদে নববী। যে মসজিদটাকে ভালোবেসে আমার নবী মুস্তাফা নির্মাণ করেছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওই মসজিদ যখন নির্মাণ হয়, তার পূর্বে একটা খেজুর গাছ ছিল। ওই খেজুর গাছটাকে কেটে মসজিদে নববী তৈরি হয়েছে। যখন মসজিদে নববী নির্মাণ হয় নাই, ওই মুহূর্তখানে আমার নবী, দয়াল নবী, রহমতুল্লিল আলামিন নবী ওই খেজুর গাছের ঠাল ধরে আমার নবী হিলান লাগিয়ে খুতবা পড়তেন। জোরে বলেন ওই খেজুর গাছটার নাম বলবো বাবা?
সুবহানাল্লাহ।
ওই খেজুর গাছটার নাম হচ্ছে উস্তুনে হান্নানা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মায়া নবী 300 সাহাবাকে নিয়ে মসজিদে নববীর মধ্যে আলোচনা করছেন। কি আলোচনা? এমন আলোচনা করতে লাগলেন, দুনিয়ার আর কোনো আলোচনা নয়, কিয়ামতের আলোচনা করতে লাগলেন, কিয়ামতের কথা বলতে লাগলেন। আমার নবীর চোখে জল এবং যে সাহাবাগুলি বসেছিলেন তাদের চোখেও পানি টস টস করে জমিনে পড়ছে। আমার নবী, মায়ার নবী খুতবা দিতে দাঁড়িয়ে গেলেন মসজিদে নববীর মেম্বারে। মসজিদে নববীর মেম্বার তিনটা সিঁড়ি আছে। আপনাদের আমাদের অত্র এলাকায় সেই এখনো ওই মসজিদে তিনটা সিঁড়ি থাকে না বাবা?
আছে।
কথা বলেন, একটু কথা বলেন।
আছে।
আছে না? তিনটা সিঁড়ি আছে।
নবীর দেখে আমরা
আমার নবীর দেখে ফলো করে সে সিঁড়িখানা বানা হয়। আমার নবী, মায়ার নবী খুতবা দিচ্ছেন, ইতিমধ্যে বাইরে থেকে এমন একটা কান্দনার আওয়াজ আসছে। আমার নবী শুনতে পেলেন। আবু বাক্কার, ও বাবা আবু বাক্কার, যে আবু বাক্কারের কথা বললাম আপনাদের সম্মুখে, উনি নবী সর্বপ্রথমে কলমা পড়ে মুসলমান ঈমান নিয়ে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীর সাথে মুজদালিফায়, মেনা, হজে, সফরে, মেনায় সব জায়গায় আমার নবীর সাথে থাকতেন। হযরতে আবু বকর সিদ্দিক, আমার নবী ডাক দিলেন, আবু বকর বাবা, একটু বাইরে গিয়ে তাকাও তো কে কাঁদে। হযরতে আবু বকর নবীর হুকুম পেয়ে বাইরে বেরিয়ে আসলেন। কান্দনার আওয়াজ আসছে, মানুষের মতো সিসকি নিয়ে নিয়ে কাঁদছে। আবু বকর সিদ্দিক লক্ষ্য করলেন, কান্দনার আওয়াজ তো আসছে, কিন্তু কাঁদছে কে তারে দেখা যায় না। আমার নবীকে ইনফরমেশন করলেন, দয়ার নবী গো, ও মায়ার নবী, আকা মুস্তাফা, আপনি সত্যি কথা বলেছেন, কাঁদছেন তো বাইরে কেউ, কিন্তু তারে দেখতে পেলাম না। আমার নবী বলছে, উমার বাবা একটু তুমি যাও বাইরে, বাইরে গিয়ে দেখো তো কে কাঁদে। হযরত উমার ফারুক আযম যখন ঈমান নিয়ে আসেননি তখন নবীকে চেয়েছিল কতল করে দিব, তাকে মার্ডার করে দেব, কিন্তু আমার নবী, মায়ের নবী আল্লাহ দরবারে দোয়া চেয়েছিলেন, আল্লাহ আবু জেহেল আর উমারে ফারুকের মধ্যে দুইজনকে, একজনকে ইমানদার বানিয়ে দিন। জোরে বলুন, ইমানদার বানিয়ে দিন।
সুবহানাল্লাহ।
উমারে ফারুক আজম ইমানদার হয়ে গেলেন। আমার উমারে ফারুক বাইরে আসলেন, ঠিক ওই রকমই কান্দনার আওয়াজ আসছে ভেসে, কিন্তু মানুষটারে দেখা যায় না। তারপরে কি করলেন, এই আব্দুর রহমান বিন আউফ একটু বাইরে যাও বাবা, দেখি কে যেন কান্দনা করছি। দেখো উনিও তাই করলেন। ওবায়দা তুমি একটু যাও বাবা, গেলেন, উনিও তাই করলেন। কান্দনার আওয়াজ আসছে ভেসে, কিন্তু তারে দেখা যায় না, তারে দেখা যায় না।
না।
এবার বলছেন, আকা মুস্তাফা, দয়ার নবী গো, ও মায়ার নবী, রহমতাল লিল আলামিন, আমরা খুঁজে পেলাম না, কে যেন কাঁদছে, মানুষের মতো করে মুচকি তুলে তুলে কাঁদছে, তারে দেখতে পেলাম না। আমার নবী মায়ার নবী রহমতাল লিল আলামিন বলে, বাবা সাহাবারা সবাই বসে যাও, বসে যাও। সবাই বসে গেল বাবারা। আমার নবী মায়ার নবী এক কদম দুই কদম করে মসজিদের বারান্দায় আসলেন। মসজিদে নববীতে আইসা আমার নবী একবার পশ্চিমে তাকালেন, পূর্ব দিকে তাকালেন, দক্ষিণে তাকালেন, উত্তরে তাকালেন। আমার নবী মায়ার নবী চারিদিকে তাকার পরে বাবারে এমন একটা দৃশ্য দেখলেন, দূর নজদিকে কুকে শুননে वाले वो কান, কানে লালে কারামত পে লাখো সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কানে লালে কারামত পে লাখো সালাম।
সুবহানাল্লাহ।
আমার নবী মায়ার নবী গো, যখন নজর উঠিয়ে দেখলেন বাবা গো যেন কোনো মানুষ কাঁদে না, কাঁদে না, দেখলেন কি এমন একটা বৃক্ষ কান্না করে, যেটা হচ্ছে মরা খেজুরের গাছ নবীর মহব্বতে কেঁদে যায়।
সুবহানাল্লাহ।